আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিভাইস, যে ডিভাইসটি হলো আপনার ক্যামেরার জন্য, যে আপনার কারেন্ট গেলে ক্যামেরাগুলো কীভাবে চালাবেন। এই ডিভাইসটি দিয়ে আপনারা কারেন্ট গেলে ক্যামেরা চালাতে পারবেন। আপনাদের কারেন্ট চলে গেলে এটা আপনাদের সোলার থেকে বা কোনো বারো ভোল্ট ব্যাটারি থেকে চলবে অটো চেঞ্জার হয়ে। যদি কারেন্ট চলে যায় তাহলে আপনার অটো চেঞ্জ হয়ে আপনার সোলার থেকে বা কোনো বারো ভোল্ট ব্যাটারি থেকে চলবে। আবার তো কারেন্ট আসে তো আবার কারেন্ট থেকে চলবে। তো এই ডিভাইসটির এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি ইনপুট দেওয়া রয়েছে ক্যামেরার চার্জারগুলো ইনপুট করার জন্য। আর এগুলো আমাদের দেখতে পাচ্ছেন এদিকে আমাদের আউটপুট হয়েছে ক্যামেরা, যেটা আমাদের সরাসরি ক্যামেরার সাথে সংযোগ করতে হবে। আর এই ডিভাইসটি কারেন্ট দিয়ে চালু হয় তাহলে দেখেন এদিকে এসি লেখা রয়েছে, এই এলইডিটি জ্বলে উঠবে। এদিকে একটি এলইডি দেখতে পাচ্ছেন, এটি আপনার ডিসি এলইডি, যেটা আপনার সোলার থেকে বা বারো ভোল্ট ব্যাটারি থেকে চললে এই এলইডিটি জ্বলে উঠবে। আর এদিকে দেখতে পাচ্ছেন একটি সুইচ, এটা অন অফ করার জন্য এই সুইচটি ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানটি দিয়ে আমাদের ডিভাইসটির ভিতরে যেগুলো আইসি রয়েছে এগুলো আইসি অতিরিক্ত গরম যাতে না হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি সকেট, যেটি আমাদের নাইন ফুট ইনপুট করতে হবে, যেটা আপনার রাউটারের জন্য বা অন্য কিছুর জন্য। তো আমাদের কাছ থেকে এক ভাই এটা অর্ডার করেছে, আমরা আজকে ডেলিভারি করে দেবো। এর সাথে আমাদের কাছে অনেকগুলো ডেলিভারি রয়েছে, তো অনেকগুলো ডেলিভারি রয়েছে, এই সবগুলো ডেলিভারি করবো। তো যারা আইপি ক্যামেরার জন্য অটো চেঞ্জার নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ডিভাইসটা নিতে পারেন, যেটা আপনার কারেন্ট দেখলে কারেন্ট দিয়ে চলবে, কারেন্ট চলে গেলে আপনার সৌরবিদ্যুৎ বা কোনো বারো ভোল্ট ব্যাটারি থেকে চলবে। আর যারা সোলার থেকে রাউটার অনু চালাতে চান এই ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইসটি আপনার অটো চেঞ্জারই, কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে চলবে, কারেন্ট চলে গেলে আপনার সোলার থেকে চলবে। দেখুন এই ডিভাইসটি আপনার দুইটি ইনপুট ইনপুট দিতে হয়, রাউটার আর অনুর অ্যাডাপ্টারগুলো এদিকে ইনপুট করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন একটি তার, যেটি আপনার সোলারের সাথে বা কোনো বারো ভোল্ট ব্যাটারির সাথে সংযোগ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি আউটপুট বের হয়েছে, যেটা আমাদের রাউটারের সাথে ইনপুট করতে হবে আর একটা অনুর সাথে ইনপুট করতে হবে। তাহলে আপনার কারেন্ট চলে গেলে গা রাউটার অনু চব্বিশ ঘন্টা চলবে, আপনার সোলার থেকে রাউটার অনু চব্বিশ ঘন্টা চলবে অটো চেঞ্জার, যাতে আপনার কারেন্ট আসলে আবার কারেন্ট দিয়ে চলবে। তো যারা এই ডিভাইসগুলো সাধারণত নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।